বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। আপনারা সার্বিয়া কি করে যাবেন, কারা যেতে পারবেন এবং কত সময় লাগতে পারে, কত টাকা খরচ হতে পারে, বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের দেশ সার্বিয়া। হ্যাঁ, ইতিমধ্যেই সার্বিয়ার ভিসা অনেকের হয়েছে এবং তারা অলরেডি পৌঁছে গেছেন। অনেকেই পেপার জমা দিচ্ছেন, অনেকের ফাইল ওয়ার্ক পারমিট চলে এসেছে, অনেকের অনলাইন হচ্ছে, অনেকের ভিসা অ্যাপ্রুভাল আসছে, অনেকের ফাইল জমা আছে ইন্ডিয়ান সার্বিয়ান এম্বাসিতে। তা আশা করছি ইনশাল্লাহ এই প্রক্রিয়াটা এই বছর পুরোমাত্রায় চলবে। সুতরাং আপনাদের মধ্যে থেকে যারা এখনও সার্বিয়ার ফাইল জমা দেননি, আপনাদের উচিত হবে অতি দ্রুত সার্বিয়ার ফাইল জমা দেওয়া। দর্শক, শুরুতেই চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে এই দেশে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এইসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে সার্বিয়া যেতে আপনার কাগজপত্র কি লাগবে বা কি কি ডকুমেন্টস লাগবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে। এ বিষয়ে আপনাদেরকে একটি বলি, প্রথমত আপনার ফাইল জমা দেওয়ার সময় লাগবে পাসপোর্ট, এনআইডি, ছবি, জন্ম নিবন্ধন এবং আপনার যদি একাডেমিক সার্টিফিকেট থাকে সেটি। আর যদি এরপরে যখন ওয়ার্ক পারমিট চলে আসবে তখন লাগবে বাকি কাগজপত্র, যেমন পুলিশ ক্লিয়ারেন্স, আপনার এক্সপেন্স সার্টিফিকেট, একাডেমিক বা ম্যারেজ, বিবাহিত হলে ম্যারেজ সার্টিফিকেট ইত্যাদি। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। চারটি কাগজ হলেই ফাইল জমা নেওয়া যাচ্ছে: এক, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন এবং ছবি, এরপরে বাকি কিছু। তো দর্শক, আপনারা যারা সার্বিয়া যেতে চান আপনাদের বয়স হতে হবে 18 থেকে 45 এবং আপনারা হবেন সুঠামদের অধিকারী। আপনাদের মধ্যে কোনো রকম রোগবালাই থাকা চলবে না, বিশেষ করে হেপাটাইটিস সি থাকা চলবে না, করোনা কিংবা ক্যান্সার এই ধরনের রোগ যদি থাকে তাহলে আপনি সার্বিয়ার জন্য আনফিট। এবং আপনার কোনো ফেক ডকুমেন্টস থাকলেও আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট কিংবা ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আশা করছি এসব বিষয়ে আপনার লক্ষ্য রাখবেন। আর ভিসা প্রফেসরের সহায়তা যদি আপনি সার্বিয়া যেতে চান আপনার খরচ হবে ফিক্সড রেট 7.5 লাখ টাকা এবং আপনার ফাইলের সাথে দিতে হবে 1 লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দিতে হবে 2 লাখ টাকা, বাকিটা ভিসা হওয়ার পরে। আমরা সাধারণত কোম্পানি ভিসা করে থাকি এবং আমরা কোনো রকমের কোনো সাপ্লাই কোম্পানির সাথে যুক্ত নেই বা তাদের মাধ্যমে আমরা লোক পাঠাই না। সুতরাং আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের মাধ্যমে সার্বিয়া যেতে পারেন। হ্যাঁ দর্শক, সার্বিয়ার ভিসা হয়তো বা ডিসেম্বর পর্যন্ত খুব স্মুথলি হবে, এরপরে কি হবে ঠিক বলা যাচ্ছে না। তবে আপনারা দ্রুত সার্বিয়ার ফাইল জমা দিবেন, এটাই প্রত্যাশা। দর্শক, আপনারা এইসব বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়াও আমাদের ঠিকানা, ফোন নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আশা করছি সবিস্তারে বুঝতে পেরেছেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি অনুরোধ জানাবো আমাদের ফাইলটি সাবস্ক্রাইব করার জন্য, কেননা আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই চ্যানেলে নিত্য নতুন দেশের নিত্য নতুন খবর আপনাদের জানাতে। সো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটাই প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।